আপনি আমাদেরকে এত মুহাব্বত করে বানানোর পরে আপনি কি জন্য আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন? রব বলেন, বান্দা তুমি কি জানো না, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। রব বলেন, বান্দারে, তোমাকে একটা অন্তর দিছি অনুধাবন করার জন্য, চিন্তা করার জন্য, তোমার ভিতরে একটা কলব দিছি, হৃৎপিণ্ড দিছি, এটা দিয়া তুমি চিন্তা করলা না, তোমার নিজেকে নিয়ে নিজে তুমি চিন্তা করলা না। রব বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, চিন্তা করার মতো তো তোমাকে আমি একটা কলব দিয়েছিলাম। আল্লাহকে যে আমরা প্রশ্ন করলাম, রব আপনি আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, মহাব্বত করে আপনি আমাদেরকে সৃষ্টি করার পর কি জন্য আপনি আমাদেরকে জাহান্নামে দিবেন? রব উত্তর দিতেছেন, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তোমাকে কি আমি একটা কলব দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তা করবা, ভাবনা করে আমার দ্বীনের পথে চলবা? তো তুমি কেন তোমার অন্তর দিয়ে চিন্তা করলা না, ভাবনা করে তোমার জীবনকে পরিচালনা করলা না? ওই দিন আমরা যদি কিয়ামতের দিন আল্লাহকে প্রশ্ন করি, তিনি এইভাবেই আমাদেরকে উত্তর দিবেন যে তোমাকে তো আমি কলব দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, চিন্তা করার মতো একটা কলব দিয়েছি। ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ দুই নম্বরে বলতেছেন যে তোমাকে তো আমি শ্রবণ করার জন্য একটা কান দিয়েছিলাম, দেখার জন্য দুইটা চক্ষু দিয়েছিলাম। এই দুইটা চক্ষু আর কান দিয়ে তুমি গান বাজনা শুনলা, দুইটা দিয়ে তুমি অশ্লীল অপকর্মগুলো দেখলা আর শুনলা, কিন্তু তোমার রব যে তোমাকে কান দিল, দেখার জন্য শক্তি দিল, এই দুইটা দিয়ে কি কোনোদিন রবের কুদরত দেখেছ? ওই দিন আল্লাহ বলবেন যে তোমাকে তো আমি চক্ষু দিয়েছিলাম। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এতটুকু নিশ্চিত থাকেন, কান দিয়ে আপনি কি শ্রবণ করতেছেন এটার জবাব দিতে হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ওই দিন এই সবগুলোর মাসুল কিন্তু আমরা কান দিয়া যা শুনতেছি, চোখ দিয়া যা দেখতেছি, সব কিছুই ওই দিন আল্লাহর কাছে, কান শ্রবণ শক্তি এই সব কিছু আল্লাহর কাছে বলে দিবে। ওই দিন আপনার বলতে হবে না, ওই দিন আপনার বলতে হবে না যে আল্লাহ আমি তো এগুলো করি না। আপনার চক্ষুই বলবে আল্লাহ বেগানা নারীকে আমাকে দিয়ে দেখছে না ফরমান। কথা বুঝেন না? আল্লাহ যে বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা বিহা। আল্লাহ বলেন, দেখার জন্য আমি তোমাকে দুইটা চক্ষু দিছিলাম, কোনোদিন তো আমার কোরআনের দিকে তাকায় দেখো নাই, কোনোদিন আসমানের দিকে তাকায় দেখো নাই। আমি যে আসমানটা বানাইছি খুঁটি ছাড়া, আমি যে জমিনটা বানাইছি তোমাদের জন্য বিছানা, রাত্রি যে আমি দিয়েছি তোমাদের জন্য, এই রাত্রি যে তোমরা নিদ্রা গ্রহণ করবা। আল্লাহ বলেন, তোমাকে দিন দিয়েছি, দিনের ভিতরে তুমি কর্ম করবা, কর্ম করে রাত্রিতে আরাম করবা। আল্লাহ বলেন, তোমাকে রাত্রি দিলাম, দিন দিলাম, আসমান দিলাম, জমিন দিলাম, নিঃশ্বাস নেওয়ার জন্য আমি রব বাতাস দিলাম। এই যে বড় বড় নাজ নিয়ামতগুলো আমি তোমাকে দিয়েছি, তুমি বলো বান্দা, এগুলো নিয়ে তুমি কোন দিন চিন্তা করছো? ওই দিন আল্লাহ বলবেন যে ওগুলো নিয়ে তুমি কোন দিন চিন্তা করছো? আপনি বলেন তো, কোনোদিন কি আমাদের জীবনে এমন কোন সময় গেছে যে সময়ের ভিতরে আমি আমার রবের সৃষ্টি সম্পর্কে চিন্তা করছি? গেছে? বলেন, বলেন, আপনারা বলেন, কোনোদিন চিন্তা করছি আমরা? কোনোদিন কি এটা চিন্তা করছেন যে আমি যখন আমার মার পেটের মধ্যে আসলাম, আমার মায়ের স্তনের ভিতরে যেই মালিক আমার জন্য খাবারের ব্যবস্থা রাখলেন, উত্তম খাবারের ব্যবস্থা রাখলেন, উত্তম সব কিছুর ব্যবস্থা রাখলেন, 7 মাস হওয়ার পর আমার মুখের মধ্যে দুধ দাঁতগুলো জানাইলো, এই দাঁতের জন্য কি কোনোদিন আল্লাহর কাছে আমরা বলছিলাম? বলেন নাকি, কথা বলেন, বলছিলাম কোনোদিন? দাঁতের জন্য কোনোদিন রবকে আমরা বলি নাই রব আমাদেরকে দাঁত দেন। রব বলেন, আমি তোমার রব, তোমাদের রব, আমি জানি তোমার কোনটা প্রয়োজন, দুনিয়ার কেউ তোমার প্রয়োজন সম্পর্কে জানে না, কিন্তু আমি রব তোমাদের প্রয়োজন সম্পর্কে জানি। আল্লাহ বলেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রবের পক্ষ থেকে এগুলো আমাদের জিম্মায় দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ওই যে আয়াত পড়ছিলাম, ওয়ালাকাদ দারাবনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, চিন্তা করার জন্য তোমার কলব দিছি, দেখার জন্য চক্ষু দিছি, শোনার জন্য কান দিছি, এগুলো পাওয়ার পরেও যদি তুমি এগুলো নিয়ে চিন্তা ভাবনা না করো, আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম। রব বলেন, এই তিনটা জিনিস এত গুরুত্বপূর্ণ নিয়ামতগুলো দেওয়ার পরে তুমি যদি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ না পাও, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার সুযোগ যদি তুমি না পাও, তাহলে আল্লাহ তাআলা বলেন তুমি চতুষ্পদ জানোয়ারের কিসের ন্যায়? বলেন, কে বলতেছে? আমি বানায় বলতেছি? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম আল্লাহ বলেন, এই নিয়ামতগুলো দেওয়ার পরেও যারা আমার সৃষ্টি নিয়ে চিন্তা করলো না, আমাকে নিয়ে চিন্তা করলো না, আসমান নিয়ে চিন্তা করলো না, জমিন নিয়ে চিন্তা করলো না, রাত দিন সৃষ্টির ভিতর নিয়ে চিন্তা করলো না, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এরাই চতুষ্পদ জানোয়ার। তারপরে আল্লাহ তাআলা আরেকটু আগ বাড়িয়ে বলতেছেন, না না না, চতুষ্পদ জানোয়ারও আমার জিকির করে, শৃগালগুলো আমার জিকির করে, কুকুরও আমার জিকির করে, জমিন আমার জিকির করে, আসমান আমার জিকির করে। আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। কাল আনআম, আল্লাহ বলেন আমি শুরু দিয়া বলছিলাম উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের ন্যায়। আল্লাহ বলেন না না না, এত ছোট কথা বললে হবে না, বাল হুম আদল, আল্লাহ বলেন চতুষ্পদ জানোয়ারের চেয়েও এরা খারাপ। কি জন্য? যে কে আমি দুনিয়াতে পাঠাইলাম, আমার সৃষ্টি নিয়ে চিন্তা করলো না, তাকে যে আমি তৈরি করছি এটা নিয়েও সে চিন্তা করলো না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। কোন কারণে নিকৃষ্ট? আমরা রবকে বললাম, রব আমরা কোন কারণে নিকৃষ্ট? রব বলতেছেন ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তো তোমাদের মতো গাফেল আর কেউ নেই। কথা বুঝেন না? কে বলতেছেন? কে বলতেছেন বলেন? আল্লাহ বলতেছেন ওয়াউলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন তোমাদেরকে আমি এই কারণে শক্ত কথা বলছি, তোমরা সবাই গাফেল, চিন্তাশীল না। কোরআনে কারীমের অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রব বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, রবের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশ। রব বলেন তোমরা এইটা নিয়ে চিন্তা করো, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, রব যে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন বলেন? আল্লাহ তাআলা বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আসমান এবং জমিন আমি সৃষ্টি করেছি। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আল্লাহ বলেন রাত এবং দিন এটা আমি উম্মতের জন্য সৃষ্টি করেছি, আমার বান্দাদের জন্য সৃষ্টি করছি। দিনের বেলা আমার বান্দা কি করবে? আল্লাহ বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আল্লাহ বলেন আমি দিনকে দিয়েছি তোমাদের রিজিক তালাশ করার জন্য, আর রাত্রিকে দিয়েছি তোমাদের আরামের জন্য। কথা ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ বলেন আসমান এবং জমিন আমি সৃষ্টি করেছি, রাত্রি এবং দিন আমি রব সৃষ্টি করেছি, এখানে অন্য কোনো ব্যক্তি সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা বলেন জ্ঞানী হলো ওই সমস্ত ব্যক্তি যারা আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে, রাত্রি এবং দিনের সৃষ্টির মধ্যে রবের অনুগ্রহ, রবের ক্ষমতা দেখতে পারে। কথা ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ তাআলা বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন, জ্ঞানী যারা তাদের জন্য চিন্তার কারণ এটা যে আসমান এবং জমিন আমি সৃষ্টি করেছি, রাত্রি এবং দিন আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টিগুলো নিয়ে আমার বান্দারা অনুভব করবে। আমরা রবকে প্রশ্ন করলাম, রব, আমরা এগুলো নিয়ে চিন্তা করলাম, চিন্তা করার পর আমরা এই চিন্তা করলাম যে আপনি আমাদের রব, আপনি আমাদেরকে পালন করতেছেন, লালন করতেছেন। আল্লাহ বলেন না, এটা শুধু এভাবে বললে হবে না। আমরা বললাম কিভাবে বলতে হবে? রব বলেন, এইভাবে তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করে করে সুন্দর করে বলবা। আমি বানিয়ে বলতেছি না বাবা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ। আল্লাহ বলেন, এই যে আসমান এবং জমিন আমি সৃষ্টি করেছি, রাত্রি এবং দিন আমি রব সৃষ্টি করেছি, এগুলো শুধুমাত্র ওয়াজের ভিতরে বলবা না। আল্লাহ বলেন, সব সময় তোমার রব এগুলো সৃষ্টি করেছেন, এই কথার চিন্তা তোমার ভিতরে থাকতে হবে। কথা ঠিক কি ঠিক না বলেন? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রব বলেন, বান্দারে, তুমি সবসময় এটা স্মরণ করো, আল্লাহর জিকির করো। জিকির কিভাবে করবা? রব পন্থা বাতলায় দিতেছেন, তুমি জিকির এইভাবে করো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। রব বলেন, বান্দা, তুমি দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, চলন্ত অবস্থায়, সর্বপথ সর্ব অবস্থায় তুমি আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ কাকে বলে? ফজরের সময় উইঠা ফজরের নামাজ জামাতের সাথে পড়া। দিনের বেলা ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, ক্ষেতের সমস্ত কাজ বন্ধ যখন হয়ে যাবে, আজান যখন দিবে, সকল কাজগুলো বন্ধ করে দেওয়া। বন্ধ করার পর আপনার জন্য কাজ কি? যখন সকল কাজগুলো বন্ধ হয়ে গেছে, তখন কাজ হলো রবের অনুগ্রহে রবের কদমের ভিতরে সেজদা দেওয়ার জন্য জহুরের নামাজে হাজিরা দেওয়া। কথা ঠিক না বলে?